হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে গেছিলাম রাজনগর কালী মায়ের মন্দিরে, যেটা আমাদের পূর্ব মেদিনীপুরের মধ্যে খুব একটি জনপ্রিয় মন্দির এবং মন্দিরটি জাস্ট অসাধারণ। কাছ থেকে না দেখলে বুঝতে পারবে না। তো ভিডিওতে যতটা পাচ্ছি তোমাদেরকে মন্দিরটার লুকটা দেখাচ্ছি। তো চলুন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে।